Hello everyone, welcome my YouTube channel and Facebook page Mymensingh Express. বন্ধুরা, এখন আমরা আছি কোথায় দেখতে পাচ্ছেন জায়গাটা? চিনতে পারছেন নাকি কেউ? হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরতে পেরেছেন। আমরা এখন আছি রসুলপুর গড়, মানে মধুপুর গড়ে। তো আমরা যাচ্ছি আজকে দুইশো এক গম্বুজ মসজিদে। তো সবার প্রশ্ন থাকতে পারে যে ক্যামেরাটা এখন এই জায়গায় কেন অন করলাম। আসলে আমি চাচ্ছিলাম যে আপনাদেরকে এখান থেকে আজকে ভিডিওটা স্টার্ট করি, তাই আজকে আমরা এই জায়গায় ক্যামেরাটা অন করলাম। সো দেখতে পাচ্ছেন চারিপাশে কত সুন্দর বন, সেই বনের মাঝখান দিয়ে চলে গেছে এরকম সুন্দর একটি রাস্তা। তো রাস্তাটা এখন অনেক পাশ করা হয়েছে, আগে অনেক অনেক ই ছিল, চেপা ছিল রাস্তাটা, অনেক নেরো ছিল, বাট এখন অনেকটা ওয়াইড করা হয়েছে। তো যাই হোক, আমরা এই বনের ভিতর দিয়ে রাইড করে করে যাব আজকে দুইশো এক গম্বুজ মসজিদ। তো চলুন যাই, পাশাপাশি আরো কিছু মসজিদে যাওয়ার চিন্তা ভাবনা আছে, যেমন আতিয়া মসজিদে যাওয়ারও চিন্তা ভাবনা আছে এবং আপনার সোনা মসজিদে যাওয়ারও চিন্তা ভাবনা আছে। তো দেখি কতটুকু কি করতে পারি। টাইম এখন একটা বারো বাজে, আজকে বৃহস্পতিবার। সো দেখি যদি টাইম ব্যালেন্স করতে পারি তাহলে অবশ্যই তো সেটাতে আমরা আপনাদেরকে নিয়েই যাব। তো দেখতে থাকুন, দেখতে থাকুন। তো এই যে পাশটাতে দেখতে পাচ্ছেন, এই যে পাশটাতে ছিল আপনার আহ বিমান বাহিনীর একটা ক্যাম্প, এখানে বিমান বাহিনীর প্রশিক্ষণ কেন্দ্র, এখানে প্রশিক্ষণ করা হয়। সো আদারওয়াইজ আপনারা বনের ভিতরে রাইড করতেছে, আমার সামনে একটা সেনাবাহিনীর গাড়ি। তো এই জায়গাগুলোতে অনেক বানর থাকে। দোস্ত, তোমার বন্ধু ওই যে খাওয়াইতেছে, তোমার বন্ধু খাওয়ায় দোস্ত। ওই যার একটা বানর সামনে, এই যে এই যে এই যে বানর গুলো দেখতে পাচ্ছেন, খুবই কিউট বানরের বাচ্চাগুলো। সো চলুন যেতে থাকি, কথা হবে আপনাদের সঙ্গে। তো আরেকদিন যাব, এই বনের ভেতর দিয়ে কিছু রাস্তা আছে, ওইখানে একটা পিকনিক স্পট আছে, ওই পাশে যাব। ওই পাশ দিয়ে পিকনিক স্পট আছে, আমরা ওই পাশ দিয়ে যাবো এক সময় আপনাদেরকে নিয়ে। সো এখন কথা না বাড়িয়ে চলুন বনের ভিতরে রাইডটা এনজয় করি। রাইড এনজয় করতে করতে আমরা বন থেকে বেরিয়ে যাই, চলুন। তো কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে আজকের ভিডিওটা, আর এই বনের ভিতরে যে রাইডিং যে বিষয়টা, এটা কেমন লাগছে একটু আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা এই বনে আসতে চান, এই বনের ভিতরে ঘোরার মতো প্লেস আছে, জায়গা আছে, এখানে একটা মিনি চিড়িয়াখানা আছে, এখানে আপনি ম্যাক্সিমাম হরিণগুলো দেখতে পারবেন। এখানে হরিণ হরিণগুলো সংরক্ষণ মানে সংরক্ষিত করা আছে। সো আপনারা চাইলে সেখানে আসতে পারেন।
তো সেটা যদি ঢাকা থেকে আসেন আপনারা তাহলে টাঙ্গাইল হয়ে আপনারা মধুপুর গড়ের ভিতরে ঢুকতে পারেন, আর যদি ময়মনসিংহ হয়ে আসেন তাহলে ময়মনসিংহ থেকে মধুপুর গড়ে আসতে পারবেন। আর যারা ময়মনসিংহ থেকে আসবেন তারা তো চিনেন এটা কিভাবে আসতে হয়, তো সেটা না বললাম সে বিষয়ে। সো চলুন রাইড এনজয় করতে থাকি। রাইড এনজয় করতে করতে আপনাদেরকে এই তথ্যগুলো দিয়ে শেয়ার করলাম। সো এখন তো বনাঞ্চল অনেক কেটে ফেলা হয়েছে, অনেক গাছ কেটে ফেলা হয়েছে বন থেকে। সো বন এখন আগের মতো এরকম গভীর নাই, তবে এখনো যতটুকু আছে এটা অনেক, বাট আগে যেরকম গভীর ছিল সেটা কিন্তু এখন নাই। তো আগে বনের ভিতরে আপনার ডাকাতি হইতো, যেটা আমরা অনেকেই প্রত্যক্ষদর্শী আছি বা অনেকেই দেখছি, এই বনের ভিতরে ডাকাতি হইতো। তো এখন আর সেই ভয়টা নাই, কারণ এখন অনেক পরিমাণে তল্লাশি হয়, চেকপোস্ট আছে, অনেক পরিমাণে টহল আছে, যে কারণে এখন আর সে ভয়টা আমাদের মধ্যে এখন আর নাই, এখন সেটা নাই। তবে হ্যাঁ, তবে আমরা যদি গ্রুপ রাইডে আসি সেটা ভিন্ন, তবে বনের ভিতর দিকে যে রাস্তাগুলো গেছে অবশ্যই সেই রাস্তাগুলোতে আপনারা একা যাবেন না, এটা আপনাদের প্রতি একটা সাজেশন থাকবে, একা যাবেন না। দুই চারটা পাঁচটা বাইক হইলে, আট দশ জন হইলে, আট দশটা বাইক হলে সেক্ষেত্রে আপনারা যাবেন, ঠিক আছে? এই যে দেখুন বন্ধুরা কোথায় নিয়ে আসলাম। হাই বন্ধুরা, হাও হে বন্ধু, কেমন আছো তুমি বন্ধু? Handshake, handshake. ও বানরে পাল, ইয়া ও ইয়া, tata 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 tata. ও <laughs> অনেকগুলো না রে। তো যাই হোক বন্ধুরা, অনেকগুলো বানর দেখতে পেলাম, তাই বানরের সাথে একটু দুষ্টামি করলাম। তো যাই হোক, যা বলতেছিলাম, তো আপনারা যদি এই বনে ঘুরতে আসেন, এখানে পিকনিক স্পট আছে, এখানে দেখার মতো কিছু জায়গাও আছে। সো আপনাদের প্রতি সাজেস্ট থাকবে, একা আসবেন না, একটা বাইক বা একা কোনো ইয়েতে আসবেন না, আট দশ জন মিলে আসবেন, তাহলে ঘুরেও মজা পাবেন, দুশ্চিন্তাও থাকবে না। সো এটা আপনাদের প্রতি সাজেস্ট থাকবে আমার। তা আমি অনেকবার আসছি এই ঘরের ভিতরে, এই বনের ভিতরে অনেকবার আসছি, অনেক ঘোরাঘোরা করছি, এখানে অনেক কিছুই আমার চেনা জানা আছে, আমি আসছি, অনেকবার আসছি, আরো আসবো ইনশাল্লাহ। আজকে তো এখান থেকে রাইড করতেছি, বনের ভিতরে কোথাও ঢুকছি না, বাট আমি অনেকবার আসছি, বনের ভিতরে ঘুরছি, আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, মানে অনেক আহ আপনার কি বলবো অ্যাডভেঞ্চারপূর্ণ কিছু আহ জায়গা আছে, এগুলোতে গেলে অনেক অ্যাডভেঞ্চার হবে। সো আপনারা যদি আসতে চান সেটা হতে পারে। সো এটা ছোট্ট করে একটা আমি আর কি বলে রাখলাম, এটা তো ওইরকম কিছু না, আমারই ওইরকম কিছু না। সো যতটুকু হয় এটা বেটার, আপনারা চাইলে এই জায়গায় আসতে পারেন, এটা সাজেশন থাকবে আমার। আর আমরা এখন যাচ্ছি, আপনাদেরকে তো আগে বলে রাখলাম দেশে এক গম্বুজ মসজিদে। সো বনটা পার হয়ে আপনাদেরকে বনের সৌন্দর্যটা দেখাইলাম। বনটা পার হয়ে, বন পার হয়ে তারপরে যাব সেই দেশে এক গম্বুজ মসজিদ, সোনা মসজিদ, আতিয়া মসজিদ, দেখে আজকে কয়টা কভার করতে পারি। তো ইনশাআল্লাহ সাথেই থাকুন আমাদের, আর Mymensingh Express সঙ্গে থাকবেন, পেজটা ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন যাওয়া যাক, যেতে যেতে কথা বলি আপনাদের সঙ্গে, আর এই রাইড বনের ভিতরে এনজয় করি। এগুলো কি নিয়ে যায়? পাতা। ও, এই যে বনে যে পাতাগুলো হয় না, এগুলো রান্নার কাজে অনেক ব্যবহার হয়। সো এগুলো তারা এরকম বস্তাবন্দি করে ওই অটো দিয়ে নিয়ে যাচ্ছে, বস্তায় ভরে অটো দিয়ে নিয়ে যাচ্ছে। সো এটা ভালো বিষয় যে অনেক রান্না বান্না হয়, যে দেখেন অনেক পাতা পড়ে আছে, সো এগুলো তারা ই করে নিয়ে যাচ্ছে। সো যাই হোক, আমরা এখন বন থেকে বেরিয়ে গেলাম, বনের শেষাংশে চলে আসছে। এখানে কলা বাগান আছে, এখানে এগুলো ব্যক্তি মালিকানা সম্পত্তি, আনারস বাগান, কলা বাগান, এখানে আপনার চাষ করে, আনারস চাষ করে, কলা চাষ করে। সো যাই হোক, অনেক কিছু তো বলে ফেললাম। সো এবার রাইড এনজয় করি। বন প্রায় শেষের দিকে আমরা চলে আসছি শেষের রাস্তায়। তো চলুন যেতে যেতে কথা বলি।